এগুলো বাংলাদেশের সর্বোচ্চ যে হলস্টেইন ফ্রিজিয়ান আছে তার থেকে বেশি হবে, কম হবে না, তার থেকে বেশি হবে। আর গরু তো অনেক বড় হবে এবং খুব সৌন্দর্য গরু হবে, খুব মাংস মনে গরু হবে। এই বাচ্চাটা কি মনে করছেন এখনো, এখনই মনে করেন আমার ছাড়া গেছে, আমার ছাড়া গেছে এখনই। এগুলো হাই রেঞ্জের বাচ্চা। করান তাইলে আপনার মনে করেন যে আশি পার্সেন্ট বাড়ি যাবে ওই পাড়ার দাম, বাকি থাকবে বিশ পার্সেন্ট মাত্র। আবার যখন ওটিরে ওটিরে আবার ফিরে ওর বাচ্চা আবার বিশ খরচ করে হান্ড্রেড হয়ে গেল। আপনি কি এনে যাবেন তো ওই ছাগল কিনতে বললে এক লাখ টাকা দিয়ে আশি হাজার নব্বই হাজার দেড় লাখ কেনার কোনো প্রয়োজন নেই। আপনার এই কথাটা মনে রাখবেন। বিশ টেল আসো মেন হলো বিষ। আপনি এই সার বাচ্চার দেখে কেমন মনে হইতেছে? বাচ্চাগুলো দেখে কি মনে হইতেছে আপনারা? এগুলো চল্লিশ তিরিশ চল্লিশ লাখ টাকা সার হইবে। এগুলো চারটিখানি বাচ্চা না, কথা বলছেন, এগুলো ছোটখাটো বাচ্চা না। আপনি বীজ যেমন ব্যবহার করবেন তেমনই হবে। মানুষেরটা হয় ফিফটি পার্সেন্ট, আর যদি আপনার গরুর দিকে আর ছাগলের দিকে হবে আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট। এটা বীজ দেওয়া আছে, এ প্রেগনেন্ট শিওর বীজ দেওয়া, এ কাঁচা গেছে, আমাকে বীজ বীজ করো না। কি আছে জীবনে, কি আল্লাহর খুঁজবেন এখন, খুঁজবেন লেটেস্ট নিয়ে পালেন না, জীবনে আছে কি?
কাস্টমারকে ঘুরিয়ে ঘুরিয়ে গরু দেখানো হচ্ছে।
এগুলো বাংলাদেশের সর্বোচ্চ যে হলস্টেইন ফ্রিজিয়ান আছে তার থেকে বেশি হবে, কম হবে না, তার থেকে বেশি হবে। আর গরু তো অনেক বড় হবে এবং খুব সৌন্দর্য গরু হবে, খুব মাংস মনে গরু হবে। এই বাচ্চাটা কি মনে করছেন এখনো, এখনই মনে করেন আমার ছাড়া গেছে, আমার ছাড়া গেছে এখনই। এগুলো হাই রেঞ্জের বাচ্চা। এখান থেকে মনে করেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, এই বীজ দেওয়া বীজ দেওয়া প্রেগনেন্ট পাঁচটা গরু এখান থেকে চয়েস করেন। আর নাহলে ওই যে মনে করছে পয়সা লাল ফেলাক ভিতরে চয়েস করেন, চয়েস করে এসে আমার কাছে আসেন।
বাচ্চার বডি কি কি মুরব্বী? হ্যাঁ, ওর উপরে কিছু হয় আর? হ্যাঁ, আর কিছু না, আর দূর খা, খেরার গাছ দিবেন, খায় খুব, এটি খুব আহারির খাওয়া খায়।
ঘাস খেয়ে, তাই না?
ও খাওয়ার কোনো বাস দিচ্ছেন না, যা দিবেন তাই খাইব, যা দিবেন তাই খাইব।
ওই পাশে যে ছোট বাচ্চা দেখছি না, ওগুলো কেমন দাম? ওই পাশে তিনটা ছোট বাচ্চা,
দুইটা এখানে মেয়ে বাচ্চা আর একটা ষাঁড় বাচ্চা।
মেয়ে বাচ্চাগুলো
দাম দাম করবেন না তো?
না,
দুইটা বাচ্চা যদি আপনার নেন, আপনার আপনার লেগে আপনার তিন লাখ টাকা দাম রাখা হবে। আপনার একটা বাচ্চা দেয়, কথা বলছেন? আর ফার্মের মাস্টার পিস হলো মাস্টার পিস, কথা বলছেন? হলো মাস্টার পিস, ওরা আদর করে সবাই।
শাহিওয়ালের দৃশ্য।
না না, খেলাগবি খেলাগবি। ওই যে মুলতানি ওর মা একটু ই আছে আর কি, মুলতানির বাবা আছে। ওর তলাটা দেখেন, ওর তলাটা দেখেন, দেখছেন?
কয় মাস বয়স এটা?
ওর বয়সটা কি করবেন? তলার তলাটা কি কয়? ওর তলার দেখলে শান্তি। কেউ অল্লগল খাতির বেশি, অল্লগল খাতির বেশি। আপনি নিয়ে যেতে পারো। তলাটা দেখছেন না? প্রত্যেকটা বাচ্চা, বাচ্চাগুলো পরে।